আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা মূলত কমপ্লিট হয়ে গেছে, একদমই কমপ্লিট, শুধু রংটা বাদ আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার ব্যাটারি চালিত একটি গাড়ি, ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়ি। এটা বডি হচ্ছে লেভেল বডি। তো বন্ধুরা, এই গাড়িগুলো আমরা তৈরি করে থাকি। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমাদেরকে অর্ডার করছিল ঝিনাইদহ শৈলকুপা থানা, ঝিনাইদহ জেলা আর শৈলকুপা থানা থেকে এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছিল। গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, রঙের পরে আমরা ইনশাল্লাহ পুরা ভিডিওটা আপনাদেরকে দেখাবো, গাড়িটির মূল্য সহ গাড়িটি কত টাকা প্রাইস পড়ছে এবং গাড়িটি কোথায় যাবে সব কিছুই আমি আপনাদেরকে রঙের পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি গাড়িটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি গাড়িটি সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আশা করি কমেন্ট করলে আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই সকল গাড়ি যদি আপনারা বানাতে চান অবশ্যই কিন্তু রঙের পরের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনাদের মূল্য সহ সব কিছুই জানতে পারবেন। অনেকেই আছেন যে ভাই গাড়ির প্রাইস কত, গাড়ির কী সমাচার, আপনাদের ঠিকানা কোথায়? তো ভাই, আমাদের ঠিকানা পাবনা সদর, গাতি 8 মাইল বাজার। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।